Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখো এখন রেডি হবো, রেডি হয়ে আমরা যাবো মেলায়। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো রেডি হয়ে যাক। তারপরে তো রেডি হয়ে আমি চলে এসেছি।
হাই ফ্রেন্ডস, আমরা যাচ্ছি আজকে মেলায়। আমি যাচ্ছি, লতিকা যাচ্ছে, সাথী যাচ্ছে, তিনজনে মিলে মেলায় যাচ্ছি। তো দাদা আমাদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছে মেলায়। তো আমাদের এই পাশেই মেলা হচ্ছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর এই যে এদিকে দেখো লতিকা হলো রেডি হচ্ছে। লতিকা আজকেই আসছে আমাদের বাড়ি। তো এদিকে লতিকা রেডি হচ্ছে, সাথী ওদিকে সাথীদের ঘরে রেডি হয়ে বসে আছে। তো আমি ওই যে ফুলফিল রেডি। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এই যে আমরা ফুল ফুল রেডি রেডি একটা ব্যাগ নিয়েছি, দেখো কি কিউট ব্যাগটা দেখতে। তো এদিকে হলো লতিকাকে দেখো, এই যে সাথীও চলে আসছে, ওই যে সাথীও রেডি। এরা এখনো লেজি ম্যান। আমি হলো সবার ফার্স্ট ফার্স্ট আগে রেডি হই, তারপরে রেডি হয় সাথী, তারপরে হলো লতিকা হলো সবচেয়ে ঢিলা কোম্পানি।
আর একটু সেন্ট সেন্ট তোকে দিব।
ওই আমি খাইতে দিছি, আমি সেন্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যাবি?
কই ঘুরতে যাবে?
হ্যাঁ, এই যে আশেপাশে পাহাড়ে।
এই সাথী তোকে দেখতে পাচ্ছে না, দাঁড়া।
তো আমরা এই যে মেলাতে ঢুকে পড়েছি, মেলার গেট দিয়ে, এই যে দেখো মেলার গেট। তো আমরা এই যে মেলাতে প্রবেশ করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এখান থেকে গিয়ে তারপরে যাব ওখানে ঠাকুরের ওখানে। চলো ঠাকুরটা তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি। তো এই যে হলো এখানে ঠাকুর, এটা হলো গঙ্গা ঠাকুর। তো এই যে এখানে যাচ্ছে, তো এই মেলাটা হলো স্নানের মেলা, প্রত্যেকবারই যাওয়া হয়। আমাদের বাড়ি থেকে বেশি দূরে একটা না, প্রায় কাছেই, তোমার ওই 20 মিনিটের মতো লাগে আমাদের বাড়ি থেকে। ওরকমই হবে, গাড়িতে গেলে হয়তো 20 মিনিটের মতো লাগে, 20 মিনিট। তো যাই হোক, ওরকমই কিছু একটা ব্যাপার হবে। তো চলো মেলায় ঢোকা যাক। তো মেলায় যে ঢুকে দেখো, এখানে হলো ভিডিও করছিলাম, হলো কি কি দোকান আসছে সেটাই তোমাদের সাথে দেখাই। তো এখানে একটা দেখো স্নান গ্লাসের দোকান, দুই সাইডে দুটো। তারপরে এখান থেকে মেলা থেকে কী নেবো কী নেবো, কিছু তো একটা নিতেই হবে মেলায় যেহেতু আসি। তারপরে এখানে হলো কানের দেখলাম, তো কানেরগুলো এত পছন্দ হচ্ছিলো না ঠিক, অনেক বড় বড় কানের ছিল, তো মনের মতো কানের পাইনি খুঁজে। তো মেলায় গেলে কিছু না নিলে একটা ভালো লাগে না, সেই জন্য একটা মালা নিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ, মালাটা কি মালা নিয়েছি। তো এখানে প্রত্যেকটা দোকান ঢুকেছি, দেখছিলাম কোথায় কি ভালো কি পাওয়া যায়। তারপরে খুঁজে খুঁজে অবশেষে একটা মালা পেয়েছি, তো ওই মালাটাই নিয়ে এসেছি। তো এখানে হলো অনেক রকমের কানের এসেছিলো, কানেরগুলো ঠিক পছন্দ হচ্ছিলো না। তারপরে এখানে কিছু ফুল ছিল, ফুলগুলো দেখতে না খুব ভালো লাগছিলো, আর ক্যামেরার মধ্যে না খুব ভালো লাগছে ফুলগুলো। তারপরে এখানে হলো দোকানে কি ভিড় দেখো, মেলায় প্রচণ্ড ভিড়।
তো এই যে হলো আমি, সাথী আর লতিকা, আমরা তিনজনেই ঘুরেছিলাম, আর দাদা হলো ওইদিকে ঘুরেছিল। তো এই যে দেখো ওরা আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে। তো এখানে হলো, এখান থেকে এই যে দেখো মালা নিয়েছি, তিনটে মালা নিয়েছি। তো আর হলো এখানেও একটু ভিডিও করছিলাম। তো দেখো চারিদিকে কত ভিড়। তারপরে এখানে কিছু কানের দেখছিলাম আমি। তো কানের দেখতে দেখতে তারপরে এবার চলে যাব কিছু খেতে। মেলায় তো অনেকক্ষণ ঘুরলাম, তো এখানটা তো কিছু খেতে হবে। তো এখানে খেয়েছিলাম হলো আমরা পাপড়ি চাট। তো এখানে সব তিনজনে মিলে পাপড়ি চাট খেলাম। তো পাপড়ি চাটটা খেতে ভালো হয়েছিল, টেস্টি ছিল খেতে। তো এখানে সব তিনজনে মিলে আমরা পাপড়ি চাট খাচ্ছিলাম আর কি যেন বলছিলাম। তো তারপরে এখানে চলে গেলাম আবার এই নাগরদোলনার এদিকে। নাগরদোলনার এদিকে তখন যাওয়া হয়নি, আগে মেলাটা ঘুরেছিলাম, তারপরে এই যে লাস্টের দিকে নাগরদোলনার এদিকে গিয়েছিলাম। কারণ আমি নাগরদোলনায় উঠতেছিলাম, এরা হলো দুজনের একজনও উঠতে পারে না, খুব ভীতু এরা।
কি প্রশংসা।
তো সেই কারণে হলো আমারও আর ওঠা হয় না, একা একা উঠতে ভালো লাগে না। তারপরে খেয়েছিলাম ঘুগনি, ভিডিও করতে না ভুলেই গিয়েছিলাম, তারপরে লাস্টের দিকে দেখালাম তোমাদের। এখানে আমি আর লতিকা এখানে ফুচকা খাচ্ছিলাম, তো ফুচকা খাচ্ছিলাম আর সাথী হলো আমাদের একটু ভিডিও করে দিচ্ছিলো। তারপরে খেলাম মোমো, তারপরে খেলাম এগ রোল, তারপরে খেলাম এই আইসক্রিমটা না ইউনিক ছিল, নতুন একটা আইসক্রিম, দেখো কি সুন্দর বানাচ্ছে, খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। তারপর খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।